প্রোফাইলে এই নোটিফিকেশনটি আসার কারণ কি? এই নোটিফিকেশনটি আসার কারণ হচ্ছে একটাই, ফেসবুকে হঠাৎ এই নোটিফিকেশনটি আসলো কেন, আজকে এই সম্পর্কে জানবেন বা বুঝবেন এবং এর কাজ কি।
ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক ব্রাউজে। প্রোফাইলে আসার পরে চলে আসবেন নোটিফিকেশন অপশনটিতে। এখানে দেখেন আমার নোটিফিকেশনটি শো করছে রিসিং অ্যাক্টর। তারপরে নোটিফিকেশনে ওকে করবেন, চলে আসবে একটি পেজ। এখানে ফেসবুক টিম থেকে বলা হয়েছে আপনাকে আপনাকে বলা হয়েছে ফেসবুক নিয়ম অনুযায়ী আপনাকে ভিডিও পোস্ট করতে হবে বা সঠিক নিয়মে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং এর কাজ কি আজকে এই সম্পর্কে জানবো। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমার প্রোফাইলেও আমার নোটিফিকেশনটি শো করছে রিসিং অ্যাক্টর। আসলে যারা ফেসবুকের নিয়মে ভিডিও আপলোড করবে তারা অবশ্যই এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। দেখেন এখানে আমার প্রোফাইলের নোটিফিকেশনটি শো করছে এই রিসিং অ্যাক্টর। ফেসবুকে যারা নিয়ম অনুযায়ী ভিডিও পোস্ট করবে যারা অবশ্যই এই নোটিফিকেশনটি পেয়ে যাবে রিসিং অ্যাক্টর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।